এবার বন্ধুরা আমরা যাব শিবধাম, রাধাকৃষ্ণ ধাম আর শনিধামে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এই যে এই রাস্তাটা ধরে যেতে হবে।
চলে এসো, আসো আসো, তোমরা সবাই চলে এসো, আমি ওপরে চলে যাচ্ছি। দেখো সবাই আসো।
এই যে আমরা চলে এসেছি শিবধামে। এই দেখুন,
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মেন দ্বার, দেখো কত বড় দ্বার।
এই যে তার পাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
তার
এই দেখো এখানে রয়েছে,
এই যে রয়েছে বাবা ভোলানাথ আর মা পার্বতীর অর্ধ অঙ্গ, দেখো কত সুন্দর ঘুরছে।
কত সুন্দর লাগছে এটা দেখুন।
একদম সামনেই, মেন মন্দিরের সামনেই এটা দেখতে পাবে।
আর পেছনে যে শিব মূর্তিটি দেখতে পাচ্ছেন এটা বিশ্বের সবথেকে দ্বিতীয় নম্বর স্থানে আছে, 165 ফুট উচ্চতা এটা।
আর তারই পাশে রয়েছে নন্দী মহারাজ,
শিব ঠাকুরের সামনের ডান পাশেই রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি। দেখুন কত সুন্দর লাগছে আর কত বড় একটা মূর্তি রয়েছে। এই যে শিব ঠাকুর, আর সামনে রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি। ডান পাশে গণেশ ঠাকুরের মূর্তি আর বাঁ পাশে রয়েছে কার্তিক ঠাকুরের মূর্তি, সেটাও দেখাবো এখন
দুই পুত্র রয়েছে পাশেই ভোলানাথের, মানে সামনেই।
সামনেই।
হ্যাঁ,
ওই যে ওখানে রয়েছে, চলো
কত সুন্দর লাগছে দেখো দেখতে। এই যে নন্দী মহারাজ রয়েছে একদম সামনে। ওই দেখো ভোলানাথ কত উঁচু, দেখতে গেলে একদম মাথা উঁচু করে দেখতে হয়।
কোনটা,
চলে এসেছি আমরা এই যে কার্তিক ঠাকুরের কাছে। এই দেখো ময়ূরের উপরে বসে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। কত বড় মূর্তিটা তাই দেখো, কত সুন্দর লাগছে, ধ্যান করে বসে আছে। তার সামনে রয়েছে নন্দী মহারাজ, এই যে অপেক্ষা করছে কখন আমাকে যেতে হবে।
এই দেখো
দেখো তাকিয়ে আছে, কিভাবে তাকিয়ে আছে শিব ঠাকুরের দিকে।
বন্ধুরা, ভিডিওটা দেখতে মনে হচ্ছে যে ছোট, এটা অনেক বড়, না গিয়ে দেখলে মানে বিশ্বাস হবে না, অনেক বড় এই নন্দী মহারাজটা রয়েছে এখানে।
আর মূর্তিটাও খুব বড়।
আর এই দেখো ভোলানাথ, একদম মনে হচ্ছে কি ওই পর্বতে বসে রয়েছে।
এই যে এখানে রয়েছে ত্রিশূল, মূর্তির চারপাশে এইভাবে ত্রিশূল, ডমরু, এই যে চাঁদ, শিব ঠাকুরের মাথায় চাঁদ থাকে, এই চাঁদ রয়েছে এখানে। এইভাবে সবকিছু মূর্তির চারপাশে বানানো রয়েছে। এই দেখুন, এই যে ঘুরছে, কত সুন্দর লাগছে এই যে। আর এই যে এখানে সাপ রয়েছে,
ভয় পাও মা? তুমি নিবা?
বাবা, এটাকে দেখে আমি ভয় পেয়ে গেছিলাম।
দেখো
এসে আমি নিবাই।
এই দেখো ওর বাবারে, এভাবে চারপাশে সব ভোলানাথের অঙ্গে যেসব জিনিস আছে সবকিছু দেওয়া আছে। এই দেখো, এই যে সামনে রয়েছে যে হাতে এই যে সেই
ও বসে না, বসে না, ওঠো, ওঠো।
রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষর, হ্যাঁ হাত আর রুদ্রাক্ষর।
হুম
দেখো এই রুদ্রাক্ষর গুলো কি বড় বড়।
হুম হুম।
তো চলো এবার আমরা মেন গেটের দিকে যাব। চলে এসেছি আমরা মেন গেটের দিকে। এই যে, এই দেখো কত বড় ঘন্টা দেখো। আর এবার আমরা ভেতরে প্রবেশ করলাম এই যে ভোলানাথকে দেখতে। এই দেখো কত বড় ভোলানাথ, আর চারপাশে কত সুন্দর।
এই যে এখানে জল দুধ অভিষেক করা যাবে। এই যে সবাই যে অভিষেক করছে, জল আর দুধ, উপরেও লেখা আছে। এই দেখুন এখানে সবাই দুধ আর জল চড়াচ্ছে বাবা ভোলেনাথকে।
আর এই যে চারপাশে রয়েছে দেখো কি সুন্দর লাগে, কত বড় দেখো।
কত বড় শিবের গর্ভগৃহ দেখো। আর এই চারপাশের তাণ্ডব শিবের, এই যে পদ্মফুলগুলো দেখো, সত্যি মনে হচ্ছে একদম।
আমি তো প্রথমে ভেবেছি সত্যি, পাশে গিয়ে দেখি, তারপরে এই দেখো
এই যে শিবের তাণ্ডব, এই দেখুন, এই যে এইভাবে পুরোটা দেওয়ালে শিব ঠাকুরের সব রকম সব মূর্তি বা ফটো দেওয়া আছে, সুন্দরভাবে পেন্টিং করা আছে। দেখো কত সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে এগুলো দেখতে। আরো চমক আছে, আসো সামনে দেখতে পারবে আরো। একদম মনে হবে ভোলানাথ বসে রয়েছে। দাঁড়াও, এই যে দেখো মা
পার্বতী, মা পার্বতী আর
দেখলাম ওইখানে কোথায় দেখেছো তুমি?
পার্বতী আর ভোলানাথ, এই দেখো। তো এই যে বন্ধুরা চলে এসেছে, এই যে ভোলানাথের আপনারা সবাই দর্শন করে নাও পুরো পরিবারটাকে।
এই যে বন্ধুরা দেখুন দেয়ালে কত সুন্দর এই যে ফটো বা পেন্টিং গুলো করা রয়েছে। ফটো নয় মানে এগুলো পেন্টিং করা শিব ঠাকুরের সব রকম রূপের। এই যে এখানে রয়েছে দেয়ালে, খুব সুন্দর এগুলো, খুব বড় বড় দেওয়ালের চারপাশে এইভাবে গর্ভগৃহের মধ্যে চারপাশে দেওয়ালে এইভাবে বানানো রয়েছে।
আরে
আর এই পদ্ম ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে অরিজিনাল। দেখুন এই যে
আর এখানে আপনারা কয়েনও চড়াতে পারবেন, আপনাদের সবার মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। এই দেখো সবাই এখানে যে কয়েন চড়িয়েছে।
এখানে জলে ভরা, কিন্তু জল আছে এখানে, তার মধ্যে রয়েছে যে শিবলিঙ্গ, চারপাশটায় ঘিরে এইভাবে শিবলিঙ্গ বানানো রয়েছে ছোট ছোট।
আয় আয় শিববা, চলো।
আর কত রূপে দেখুন শিব ঠাকুর রয়েছে যে এখানে দেয়ালের চারপাশে এইভাবে বানানো রয়েছে।
তুলতে হবে না মোবাইল তুমি।
এই যে শিব ঠাকুরের রুদ্ররূপ, এই যে
দেখতে দেখতে চোখ ধাঁধিয়ে যাবে, তারপরেও মানে মনে ই হবে না, শুধু দেখতেই থাকতে হবে।
সত্যি অসাধারণ লাগছে। তো আপনারা আসুন এখানে এসে দর্শন করে যান বাবা ভোলানাথের।
পুরো পরিবারটাকে এখানে পুরো পরিবারটাই আছে, দেখো কত সুন্দর।
চলো আসো।
এবার আমরা যাব Radha Krishna ধামে।
এই যে বন্ধুরা, আমরা আরেক ধামে চলে এসেছি, এই যে Radha র ধামে। তো চলো Radha Krishna ধামে এবার আমরা ভেতরে যাব। এখানে রয়েছে চার ধাম।
কয় ধাম ঘুরেছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, আমি দু ধাম ঘুরেছি, এটা হলে হবে তিন ধাম।
এই দেখুন বন্ধুরা, Radha Krishna মন্দির, আমার Radha Krishna ধামের আগেই মানে সামনেই এই যে কত সুন্দর রয়েছে।
ভেতরে ঢোকার আগে দেখো চারিপাশটা একটু কত সুন্দর, চারিপাশে মানে মন ভোলানোর সব দৃশ্যগুলো রয়েছে।
আর এখানে এই যে দেখতে পাবেন এই যে গোবর্ধন পাহাড়, তার নিচে দাঁড়িয়ে আছে যে শ্রীকৃষ্ণ, এই যে এক আঙুলে রেখে দিয়েছে গোবর্ধন পাহাড়টাকে উঁচু করে, পুরো গোবর্ধনবাসীকে বাঁচিয়েছিল শ্রীকৃষ্ণ, সেই সিনটা রয়েছে এই যে এখানে দেখুন, একটা আঙুলের সাহায্যে দাঁড়িয়ে রেখেছে গোবর্ধন পাহাড়কে। এই যে
এই যে Radha Krishna ধাম। তো চলো আমরা এবার ভেতরের দিকে যাব। চলে এসেছি আমরা, এবার ভেতরে প্রবেশ করব আমরা। তো চলো সবাই একে একে এবার আমরা সবাই ঢুকবো ভেতরে। দেখো লাইন পড়ে গেছে ঘন্টা বাজানোর জন্য, আর এদিকে মেয়েটাও পাগল হয়ে যাচ্ছে, ও বাজাবে ঘন্টা, ও ঘন্টা বাজাতে পারছে না, ওর যা ওজন।
ভীষণ ভার এটা। জোরে।
নাও ছেলেটাও বাজিয়ে নিল। এবার সবাই আমরা ভেতরে যাব। এই যে আমরা প্রবেশ করে দিয়েছি, দেখো কত সুন্দর চারিপাশে। এই যে
এই যে শ্রীকৃষ্ণ ছোটবেলার এই যে সিনটা দেখতে পারবেন এই যে এখানে, তার পাশে এই যে বড় হয়ে গেছে।
আর এই যে দর্শন করে নাও মেন যে শ্রীকৃষ্ণ আর Radha Krishna, এই যে
এই দেখুন মেন Radha শ্রীকৃষ্ণ দুজনেই রয়েছে যেখানে।
আপনারা সবাই দর্শন করে নিন। দেখো
আর এই যে এখানে লীলা, আর এই যে সখীদের সঙ্গে খেলা করছে, এই যে এখানে সবকিছু আছে। মন্দিরের চারপাশে এরকম অনেক পেন্টিং বা মানে মূর্তি বানানো রয়েছে এই যে চার দেওয়ালেই, কত সুন্দর করা। উপর দিকটা দেখো কত বড়,
মাথা ঘুরিয়ে যাচ্ছে দেখো।
অনেক বড় বড় মূর্তি মানে মন্দিরগুলো এই এখানে। ধাম তো খুব বড় বানিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। এই যে টিকা লাগাচ্ছে।
এবার আমরা সবাই চলে যাব শনিধামে।
তো চলো এবার শনিধামে যাওয়া যাক। এই যা
এই যে চলে এসেছি, এই দেখো শনি মহারাজের, আপনারা সবাই দর্শন করে নিন। দেখো একদম মানে কি বলবো, বসে রয়েছেন শনিদেব, চোখ ধাঁধিয়ে যাচ্ছে দেখলে একদম। দেখো
কত বড় মন্দিরটা, দেখো মন্দিরের চারিপাশে এইভাবে পেন্টিং করা রয়েছে, মানে ভগবানের মূর্তিগুলো বানানো রয়েছে। শনি ঠাকুর, শনিদেবের যে অনেক রূপ, সেই রূপের
এক এক ঝলক দেওয়া আছে সব জায়গায়।
হ্যাঁ
এই যে দেখো চারিপাশে রয়েছে এরকম ভাবে,
এই সুন্দর সুন্দর রূপ। এই যে হাতির উপর বসে আছে, কখনো কাকের উপর, পাখির উপর।
এগুলো দেখলে সত্যিই চোখ ধাঁধিয়ে যাচ্ছে। দেখো চারিপাশটা এরকম ভাবে রয়েছে।
একটা ধাম, দুটো ধাম, এই তৃতীয় ধাম, আর এটা চতুর্থ ধাম, চার ধাম।
চার ধাম
চার ধাম ঘোরা হয়ে গেছে আমাদের।
ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের এই চার ধামে ঘুরে এত ভালো লেগেছে, সত্যি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর, এত ভালো লেগেছে। আপনারা আসলে তবেই বুঝতে পারবেন এখানে।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।